লাইভে জয়েন হও, চলে এসো তাড়াতাড়ি। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হলে লাইভে জয়েন হও তাড়াতাড়ি। চলে এসো, ঝটপট চলে এসো। আর বুঝতেই পারছো ঠান্ডার দিন, ঠান্ডার সময়, সবাই তাড়াতাড়ি জয়েন হও। খুব মশাতে জ্বালাচ্ছে এদিকে। কমেন্ট করো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো। Thank you সবাইকে। সবাই চলে এসো লাইভে। লাইভ আচ্ছা তাই বসে, আচ্ছা আমি শুয়ে পড়েছি গো। Thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি জয়েন হও আর চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা প্লিজ। যারা এখনও জয়েন হওনি জয়েন হও। Thank you সবাইকে। দেখো কেমন মশা, দেখছো মশাই মনে হচ্ছে গান গাইছে। প্রচুর মশা হয়ে গেছে আমাদের এদিকে, জানি না তোমাদের ওইদিকে কেমন মশা হয়েছে সবারই। আমাদের এদিকে খুব মশা হয়েছে। Thank you সবাইকে, সবাই চলে এসো। ওকে, thank you সবাই তাড়াতাড়ি জয়েন হও বন্ধুরা, যারা এখনও জয়েন হওনি জয়েন হও। ওকে, চলে এসো সবাই লাইভে। কোথায় সবাই বন্ধুরা প্লিজ চলে এসো লাইভে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। Thank you. ওকে, ঝটপট জয়েন হও। I like to thank you.
Thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে। বাকি বন্ধুরা তোমরা সবাই কোথায়? সবাই ঝটপট জয়েন হও প্লিজ। Thank you সবাইকে লাইক করার জন্য। Okay, thank you. How are you? I am fine. Thank you. Okay, ঝটপট জয়েন হও সবাই প্লিজ বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি লাইভে। কোথায় সবাই? ঝটপট ঝটপট চলে এসো বন্ধুরা প্লিজ, আর কমেন্ট করো হাই হ্যালো হ্যালো হ্যালো। সবাই তাড়াতাড়ি জয়েন হও যারা এখনো জয়েন হওনি। Thank you please. Hi বলো, কেমন আছো সবাই? Thank you সবাইকে। ওকে, ঝটপট জয়েন হও। Thank you. Thank you. চলে এসো সবাই লাইভে তাড়াতাড়ি। দেখো মশা, দেখো কেমন মশাই কামড়াচ্ছে আমাকে। মশা, প্রচুর মশা হয়ে গেছে গো আমাদের এইদিকে, কি বলবো তোমাদেরকে। Thank you.
ওকে, চলে এসো তাড়াতাড়ি লাইভে, যারা এখনো জয়েন হয়নি জয়েন হও প্লিজ বন্ধুরা। দেখো প্রচুর মশা উঠছে আমাদের এদিকে, গরমকাল পড়া মানেই মশার। সবাইকে, সবাই তাড়াতাড়ি চলে এসো। Thank you. Okay, okay. Thank you. সবাই তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, প্লিজ সবাই জয়েন হও। কেমন আছো বলো সবাই, তাড়াতাড়ি চলে এসো। Thank you. ঝটপট জয়েন হও প্লিজ, সবাই জয়েন হও। হাই হ্যালো বলো, কেমন আছো? ঝাড়গ্রাম বলো। Thank you.
Thank you সবাইকে, সবাই তাড়াতাড়ি জয়েন হও প্লিজ বন্ধুরা। Thank you. ওকে, চলে এসো সবাই তাড়াতাড়ি। Thank you. তাড়াতাড়ি জয়েন হও সবাই, প্লিজ প্লিজ জয়েন হও। Thank you. Okay, thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি চলে এসো লাইভে। বেবি হাই, হ্যালো, বলো কেমন আছো সবাই? প্লিজ ঝটপট জয়েন হও বন্ধুরা। Thank you.
Thank you সবাইকে। Thank you সবাইকে। সবাই চলে এসো লাইভে, প্লিজ প্লিজ জয়েন হও। যারা এখনো জয়েন হওনি জয়েন হও প্লিজ বন্ধুরা। ওকে, thank you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমি কিছুদিন শরীরটা খারাপের জন্য লাইভে আসতে পারি নাই, এবার থেকে লাইভে আসবো রোজ। টাটা, বাই সবাইকে, গুড নাইট বন্ধুরা, বাই বাই।